আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকালবেলা রান্না করলাম খিচুড়ি, সবজি খিচুড়ি। সবাই অপেক্ষা থাকেন। এবার একে একে সব মশলা দিয়ে দিলাম। সবজি আলু দিলাম আর বরবটি দিলাম। এবার ভালো করে কষিয়ে প্রায় সিদ্ধ হওয়ার মতো করব। রংটা কেমন হয়েছে বলুন তো? সবজিটা সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পানি দিলাম, ভালো করে সিদ্ধ হয়ে যাক। তারপর সবজিগুলো সিদ্ধ হয়ে গেল। সিদ্ধ হওয়ার পরে এখন আমি খিচুড়ির চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পরে এখন বাজতেছি, বাজে তারপরে গরম পানি দিব। সবজি খিচুড়ি। ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন গরম পানি দেব পরিমাণ মতো। পুরোপুরি ভাজা শব্দ শোনা যাচ্ছে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে পানি দিছি, এখন প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। অবশেষে এই হচ্ছে আমার ফাইনাল লুক।